স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন। সরেয়, সরেয়তে অজগর, সরেয়তে অলি, সরেয়তে অজু। সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আতা, সরেয়াতে আয়না। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইন্টারনেট, হ্রস্ব ইতে ইলিশ, হ্রস্ব ইতে ইবাদত। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল, দীর্ঘ ঈতে ঈদ, দীর্ঘ ঈতে ঈশান। হ্রস্ব উ, হ্রস্ব উতে উল, হ্রস্ব উতে উকিল, হ্রস্ব উতে উট। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে ঊষা, দীর্ঘ ঊতে ঊর্ণনাভ, দীর্ঘ ঊতে উর্মি। ঋ, ঋতে ঋষি, ঋতে ঋষভ, ঋতে ঋণ। এ, এতে এক্কা গাড়ি, এতে এলাচি, এতে একতারা। ঐ, ঐতে ঐকতান, ঐতে ঐরাবত, ঐতে ঐতিহ্য। ও, ওতে ওঝা, ওতে ওল, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔদার্য, ঔতে ঔপন্যাসিক।